আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজ দশই মুহাররম রবিবার। আজকে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমল করলে আল্লাহ তাআলা আপনাদের সব দোয়া কবুল করবে। আপনারা যা চাবেন আল্লাহ তাআলা আপনাদেরকে তাই দিবে, আপনাদের হাজত পুরা করে দিবে, আপনাদের জন্য আসমানের দরজা খুলে দিবে। ওই সময় আপনি যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। বিশেষভাবে আজকে হলো আশুরার দিন। এই আশুরার দিনে বান্দা আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা বান্দাকে তাই দিয়ে দেয়। এই দিনে এমন একটি সময় আসে যেই সময়ে ইস্তেগফার করলে, তাওবা করলে আল্লাহ তাআলা বান্দার তাওবা কবুল করে নেয়। এবং আপনাদেরকে বলবো যে আশুরার নামাজ পড়বেন কিভাবে, কত রাকাত পড়বেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন এবং কি কি জিকির আজকার করবেন, বিস্তারিত আলোচনা এই ভিডিওর মধ্যে আমি বলবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মুহররমের দশ তারিখ পৃথিবীর মধ্যে একেবারে শ্রেষ্ঠ দিন, যেই দিন আল্লাহ তাআলা বিভিন্ন নবী রাসূলের তাওবা কবুল করেছেন এবং বিভিন্ন মানুষকে এই দিন আল্লাহ তাআলা ফেরেশানি থেকে উদ্ধার করেছেন। এই দিনটাই হলো আজ রবিবার মুহররমের দশ তারিখ, যাকে বলা হয় আশুরার দিন। এই দিনটাতে যদি আপনি বেশি বেশি ইবাদত করতে পারেন, আল্লাহ তাআলার কাছে তাওবা করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ক্ষমা করে দিবে। আর আল্লাহ তাআলার কাছে আপনি যা চান, যেই জিনিস চাবেন, আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে, অবশ্যই অবশ্যই দিবে। বিশেষভাবে আপনাকে একটি আমলের কথা বলবো, একটি দোয়ার কথা বলবো, যে দোয়াটা করলে আল্লাহ তাআলা আপনি যা চান তাই দিবে। বিশেষভাবে আপনাকে একটি ইস্তেগফারের কথা বলবো, যে ইস্তেগফারটা করলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। আপনি কত গুনাহ করেছেন, আপনার গুনাহ কতটুকু হয়েছে, এরপর আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই মাফ করে দিবে। প্রিয় দর্শক, এখন কিন্তু আশুরার দিন চলছে। এই দিনে, এই রাতে যদি আপনার আল্লাহ তাআলার কাছে চেতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এই আশুরার দিন। এই দিনে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তাওবা ইস্তেগফার করা, বেশি বেশি জিকির করা, বেশি বেশি নামাজ পড়া। এখন কথা হলো আমরা কি কি জিকির করতে পারি এই দিনে? আপনি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন। কেন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহ তাআলার কাছে চেয়েছে, ওগো আল্লাহ, তুমি আমাকে একটি জিকির দান করো যা দ্বারা আমি তোমার নাম স্মরণ করব। তখন আল্লাহ তাআলা বলেন, ও মুসা, তুমি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। তখন হযরত মুসা আল্লাহ তাআলাকে বলো, আল্লাহ, ওগো আল্লাহ, এই জিকির তো সবাই করে, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তো সবাই করে থাকে। মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো মুসা, তুমি কি জানো এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির কত ফায়দাজনক? তখন আল্লাহ তাআলা হযরত মুসাকে বলল, ও মুসা, তুমি কি জানো যদি সাত আসমান এবং সাত জমিন এক পাল্লায় রাখা হয়, আর যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা অন্য পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই ভারী হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই এই দিনে আপনি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে আপনি বেশি বেশি জিকির করবেন। এরপরে দ্বিতীয় নম্বর, আপনি বেশি বেশি ইস্তেগফার করবেন। প্রিয় দর্শক, মানুষ বলতেই ভুল, বিভিন্ন ধরনের আমরা ভুল করেই থাকি, গুনাহ থেকে বাঁচতে পারি না। বিভিন্ন ধরনের কথার ভুল, মিথ্যা কথার ভুল, তারপরে আবার আছে যে আপনার চোখের হেফাজত করতে পারি না, কানের হেফাজত করতে পারি না, বিভিন্ন ধরনের আমরা ভুল করেই থাকি, আমরা অপরাধ করেই থাকি, ইচ্ছাই করে অনিচ্ছাই করে। এই জন্য যদি আপনি তাওবা করেন খাঁটি দিলে, তাইলে আল্লাহ তাআলা আপনাকে এই দিনে মাফ করে দিবে। প্রিয় নবী বলেছে যে এই দিনে, বিশেষভাবে আশুরার দিনে এমন একটা সময় আছে যখন বান্দার দোয়া কবুল করে নেয়। তাই আপনি বিগত গুনাহের প্রতি খেয়াল রেখে, গুনাহের কথা স্মরণ করে আপনি নামাজের মসলায় বসে একটু গুনাহের প্রতি খেয়াল করে তাওবা করবেন, এ আল্লাহ ভুল করেছি, ক্ষমা করেছি, আল্লাহ মাফ করে দাও। বিশেষভাবে আপনাকে আমি একটু ইস্তেগফারের কথা বলছি, এই ইস্তেগফারটা যদি তিনবার করতে পারেন তাহলে আপনি যতই গুনাহ করেন আল্লাহ তাআলা মাফ করে দিবে। প্রিয় দর্শক, আপনি কতটুকু গুনাহ করেছেন, হতাশ হন কেন? আল্লাহ তাআলা মাফ করে দিবে। আপনি কি সারাদিন মোবাইল দেখে গুনাহ করেছেন? আপনি কি সবসময় অন্যায় করে গেছেন? আপনি নামাজগুলো পড়েননি? হতাশ হওয়ার কিছু নেই, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা ক্ষমার জন্য অপেক্ষা করে আছে। আপনি কতটুকু গুনাহ করেছেন? আপনার গুনাহ কি আসমান এবং জমিনের মাঝখানে খালি জায়গা ভরপুর হয়ে গেছে? আপনার গুনাহ কি সারা বিশ্বের পাতা পরিমাণ হয়ে গেছে? সমুদ্রের পেনা পরিমাণ হয়ে গেছে? হতাশা হওয়ার কিছু নেই। আপনি আল্লাহ তাআলার কাছে তাওবা করেন, ইস্তেগফার করেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। এটা আমার কথা নয়, এটা নবীজি নিজেই বলেছেন, যা আবু দাউদ শরীফের তিন হাজার পাঁচশত আশি নম্বর হাদিসের মধ্যে আছে। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি বলেছেন, ইয়াবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফীকা ওয়া লা উবালি। ও আদম সন্তান, যতক্ষণ তুমি আমাকে ডাকতে থাকবে এবং আমার কাছে ক্ষমা পাওয়ার আশায় থাকবে, তুমি যতই গুনাহ করো না কেন আমি তোমাকে মাফ করে দিব। ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা লাকিতানি ওয়া লা তুশরিকু বি শাইআ ও আদম সন্তান, যদি তোমার গুনাহের পরিমাণ আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায়, এরপরে তুমি আমার কাছে ইস্তেগফার করো, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিব। ইয়াবনা আদম লাউ ইয়াতিনি বিকুরাবিল আরদি খতায়া থুম্মা লাকিতানি ওয়ালা তুশরিকু বি শাইআ লাতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। ও আদম সন্তান, যদি তুমি আমার কাছে পৃথিবী পূর্ণ গুনাহ নিয়ে উপস্থিত হও, আর আমি তোমার কাছে পৃথিবী পূর্ণ ক্ষমা নিয়ে উপস্থিত হব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি কতটুকু গুনাহ করেছেন? আপনি যদি আল্লাহ তাআলার কাছে পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে উপস্থিত হয়ে নামাজের মসলায় বসে আল্লাহকে বলেন, আল্লাহ পৃথিবী পূর্ণ গুনাহ করে ফেলেছি, তওবা করছি আল্লাহ, আর করব না, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে মাফ করে দিবে। আপনি যদি কবিরা গুনাহও করে থাকেন, এরপর আল্লাহ তাআলা মাফ করে দিবে। বিশেষভাবে একটি ইস্তেগফার আছে, নবীজি বলেছেন যে তুমি যদি তিনবার পড়তে পারো তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই মাফ করে দিবে। প্রিয় দর্শক, ওই ইস্তেগফারটি মুস্তাদরাকে হাকিমের বর্ণনা হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবীজি বলেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি গুফিরা লাহু যামবুহু ওয়া ইন কানা ফাররা মিনাজ জাহাফ। নবীজি বলেন, যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এই ইস্তেগফার তিনবার পড়বে, ওই ব্যক্তি যুদ্ধের ময়দান থেকে পালায়ন করার মতো যদি গুনাহ করে, এরপরও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যুদ্ধের ময়দান থেকে পালায়ন করা কিন্তু কবিরা গুনাহ। এই কবিরা গুনার মতো যদি কেউ গুনাহ করে থাকে, অপরাধ করে থাকে, এরপরও আল্লাহ তাআলা তাকে অবশ্যই মাফ করে দিবে। তাহলে ইস্তেগফারটা তিনবার পড়তে হবে। আসুন এখন আমার সাথে আপনি তিনবার পড়ে নেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দিবে। এরপরও আপনি নামাজের মসলায় বসে একটু নির্জনে নিজেকে চুপ করিয়ে নিজের গুনাহের কথা স্মরণ করে আপনি আল্লাহ তাআলার কাছে আরও তিনবার বলবেন। আপনি যদি না পারেন এই ইস্তেগফারটা, আমি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে বাংলা লিখে দিব, সেখান থেকে দেখে আপনারা শিখে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখন আপনি আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, মনে রাখতে হবে, যখনই পড়েন তিনবার পড়বেন, তাহলে ইনশাআল্লাহ আপনার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। প্রিয় দর্শক, ইস্তেগফার যে কত ফায়দাজনক, মানব জীবনে কত যে কল্যাণকর যা বলার বাহির। আপনার টাকা পয়সার প্রয়োজন, ইস্তেগফার করেন। আপনি বিভিন্ন দুশ্চিন্তায় ভুগছেন, আপনার ছেলেকে নিয়ে পেরেশানি, মেয়েকে নিয়ে পেরেশানি, স্বামীকে নিয়ে পেরেশানি, সন্তান নিয়ে পেরেশানি বা টাকা পয়সা নিয়ে পেরেশানি, ইস্তেগফার করেন, ইস্তেগফার করেন, ইস্তেগফার করেন। আল্লাহ তাআলা অবশ্যই এগুলা থেকে বের করার আপনাকে পথ বের করে দিবে। প্রিয় দর্শক, এটা আমার কথা নয়, নবীজি নিজেই বলেছেন। আবু দাউদ শরীফের বর্ণনা, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যীকিন মাখরাজা। যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করতে থাকবে, আল্লাহ তাআলা তাকে বিভিন্ন পেরেশানি থেকে উদ্ধার করবেন। ওমিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং সমস্ত দুশ্চিন্তা থেকে উদ্ধার করবেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করতে পারবে না। প্রিয় দর্শক, তাই যদি আপনারা নিয়মিত ইস্তেগফার করতে পারেন, বিশেষভাবে আজকে বেশি বেশি ইস্তেগফার করতে থাকেন, তাহলে আল্লাহ তাআলা মাফ করে দিবে। আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাহলে আজকে থেকে আপনি শুরু করে দেন বেশি বেশি ইস্তেগফার করা। এখন থেকে আপনি আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, ইস্তেগফারের আরও অনেক ফজিলত আছে। প্রিয় দর্শক, আপনারা হযরত হাসান বসরির নাম শুনেছেন। তিনি অনেক বড় একজন ইমাম ছিলেন, তিনি অনেক বড় একজন আলেম ছিলেন, তিনি অনেক বড় একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। মানুষ বিভিন্ন প্রয়োজনে এই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে আসতো। একবারের ঘটনা, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এক লোক এসে বলে, ও হাসান বসরি, আমি আমার সন্তান নিয়ে বিভিন্ন পেরেশানিতে আছি, টাকা পয়সার অভাব, টাকা নেই, পয়সা নেই, পরিবার নিয়ে চলাফেরা কষ্ট। ওরে হাসান বসরি, তুমি আমাকে এমন একটি আমল দান করো যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমার সমস্ত রিজিকের ব্যবস্থা করে দিবে। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন, যাও যাও, তুমি গিয়ে ইস্তেগফার করো। কিছুদিন পরে আরেক ব্যক্তি আসলো হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে, তাকে বলল, হাসান বসরি, কত দরবারে গিয়েছি, কত জায়গায় গিয়েছি, কত ঔষধ খেয়েছি, আল্লাহ তাআলা যেন আমাকে একটি সন্তান দান করে। আল্লাহ তাআলা আমাকে কোনো সন্তান দান করেনি।
ওরে হাসান বসরি, তুমি আমাকে এমন একটি আমলের কথা বলে দাও যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে একটি সন্তান দান করবে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, যাও যাও, তুমিও গিয়ে ইস্তেগফার করতে থাকো। কিছুদিন পর আরেক ব্যক্তি এসে বলে, ও হাসান বসরি, আল্লাহর জমিনে জায়গার অভাব নেই, কিন্তু আমি আল্লাহর বান্দার কোনো জায়গা নেই, সন্তান নিয়ে খুব কষ্টে আছে। ও হাসান বসরি, তুমি আল্লাহর কাছে দোয়া করো এবং আমাকে একটি আমল বলে দাও যে আমলের কারণে আল্লাহ তাআলা আমাকে জাগার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। তখন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলল, যাও যাও, তুমিও গিয়ে ইস্তেগফার করতে থাকো। এক ব্যক্তি হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির মজলিসে হাসান বসরিকে জিজ্ঞেস করলো, হাসান বসরি, এই ইস্তেগফারের মধ্যে এমন কি আছে সমস্ত প্রয়োজন হাজত পুরা করতে পারে ইস্তেগফার? হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, আরে তুমি কি কোরআনের আয়াতগুলো দেখোনি? মহান আল্লাহ তাআলা সূরাতুন নূহের এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তোমরা বেশি বেশি ইস্তেগফার করো, এক নম্বরে আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা তোমাদের উপরে মুষলধারে বৃষ্টি দিবেন। ইউরসিলু আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আল্লাহ তাআলা তোমাদের সম্পদ, ধন সম্পদের ব্যবস্থা করবেন, টাকা পয়সার ব্যবস্থা করবেন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তোমাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করবেন যে তুমি কল্পনাও করতে পারবা না। প্রিয় দর্শক, যদি আপনি বেশি বেশি ইস্তেগফার করেন তাহলে আল্লাহ তাআলা আপনার সব হাজত পুরা করবে। তাই আজকে থেকেই আপনি বেশি বেশি ইস্তেগফার করা আরম্ভ করে দেন। প্রিয় দর্শক, ইস্তেগফারের যে কত ফজিলত তা আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। প্রিয় দর্শক, তাই আজকের দিনে বেশি বেশি ইস্তেগফার করা। তৃতীয় নম্বর, আপনি আজকের দিনে বেশি বেশি নামাজ পড়বেন। নামাজ পড়বেন কিভাবে? আপনি অজু করে এসে দুই রাকাত চার রাকাত করে বেশি বেশি নফল পড়বেন। প্রিয় দর্শক, প্রথম আলহামদু সূরা পড়বেন, পড়ার পরে আরও অন্য একটি সূরা মিলাবেন। আপনি নিয়ত করবেন যে আমি নফল নামাজ পড়তেছি বা আমি মুহাররমের দুই রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এভাবে আপনি দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে হাত তুলে কান্না করেন, মাফ চান, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। আপনি যা চান আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবে। প্রিয় দর্শক, বিশেষভাবে আপনি এই দিনই চার রাকাত নামাজ পড়তে পারেন। যে চার রাকাত নামাজ পড়লে নবীজি বলেছেন যে আপনার ছোট বড় ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত প্রকাশ্য গোপনে সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। প্রিয় দর্শক, তাই আপনাকে বলবো এই নামাজটা পড়তে পারেন। এটাকে বলা হয় সালাতু তাসবিহ নামাজ। এই নামাজটা দিনে হোক রাতে হোক যে কোনো মুহূর্তে আপনি পড়তে পারেন। এখন যদি প্রশ্ন করেন যে হুজুর এই নামাজের নিয়ম তো আমরা পারি না, জানি না, প্রিয় দর্শক ইনশাআল্লাহ আমি কমেন্ট বক্সে এর লিঙ্ক দিয়ে দিব বা ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে এই সালাতু তাসবিহ নামাজটা শিখে নিতে পারবেন। আমি সেখানে খুব সহজে এর নিয়মটা বলে দিয়েছি। প্রিয় দর্শক, এরপরে আপনারা বেশি বেশি নফল নামাজ পড়বেন। এরপরে প্রিয় দর্শক, আপনাদেরকে আমি বলেছি যে আমলটার কথা বলবো, ওই আমলটা আপনাকে করার জন্য অবশ্যই অজু করে আসবেন। অজু করে এসে নামাজের মসলাতে বসবেন। এই আমলটা যদি পাঁচবার করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য আসমানের দরজা খুলে দিবে। আপনি আল্লাহ তাআলার কাছে যা চান আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। প্রিয় দর্শক, এই আমলটা করার নিয়ম হলো আপনি সর্বপ্রথম তিনবার ইস্তিগফার করে নেবেন। কি? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি তিনবার দুরূদ শরীফ, বড় দুরূদ শরীফ পড়তে পারলে ভালো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এভাবে আপনি তিনবার পড়বেন। পড়ার পরে ওই জিকিরটা পাঁচবার করবেন। কি জিকিরটা? আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। প্রিয় দর্শক, এই আমলটাকে আপনি পাঁচবার করতে হবে। প্রিয় দর্শক, যদি বলেন যে হুজুর আমি তো পারি না, তাহলে আমি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে এর বাংলাটা লিখে দিব, সেখান থেকে আপনি শিখে নিতে পারবেন। প্রিয় দর্শক, এরপরে আপনি কি করবেন? এরপরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, তিনবার ইস্তিগফার করবেন। প্রিয় দর্শক, আপনাকে আরেকটা আমলের কথা বলছি, যে আমলটা করলে আপনি আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে পারবেন। একেবারে ছোট একটি আমল। এই আমলটা করারও নিয়ম আগের মতোই, আপনি তিনবার ইস্তেগফার করবেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে এই দোয়াটা পড়বেন। এই হাদিসটি হলো বুখারী শরীফের একেবারে শেষ নম্বর হাদিস। নবীজি বলেছেন, কালিমাতানে খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে আলাল মিজান হাবিবাতানে ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি সুবহানাল্লাহিল আযীম। এমন দুটি কালিমা যা মুখে উচ্চারণে সহজ এবং দাড়ির পাল্লায় অনেক ভারী, কিয়ামতের দিবসে এটাকে এক পাল্লায় রাখা হলে এর পাল্লাটা অনেক ভারী হবে। ও হাবিবাতানি ইলার রহমান, আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। আর ওই দোয়াটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আপনি যদি এই দোয়াটা বেশি বেশি পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলার কাছে প্রিয় হবেন। প্রিয় দর্শক, আজকেই সময়। এরপরে আপনি এটা কতবার পড়বেন? এটা পড়বেন সাতবার। সাতবার পড়ার পরে এরপরে আপনি দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার করবেন। ইনশাআল্লাহ আপনি যা চান আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবে, আপনার মনের বাসনা পুরা করবে। এছাড়া প্রিয় দর্শক, আজকে দিনে আপনি কি আমল করবেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। এভাবে আপনি বেশি বেশি জিকির করেন, কারণ আজকের দিন কোন মুহূর্তে যে আপনার দোয়া কবুল করবে এটা আমি নিজেও জানি না, আল্লাহ তাআলাই ভালো জানেন। হ্যাঁ, এই জন্য এই দিনে বেশি বেশি ইস্তেগফার করা। প্রিয় দর্শক, যে আমলগুলো করেছি, বলেছি যে আপনারা এই দিনে সম্ভব হলে আপনি সালাতু তাসবিহ নামাজটা আদায় করবেন, বেশি বেশি নফল পড়বেন, বেশি বেশি জিকির আজকার করবেন, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। প্রিয় দর্শক, তো আমি দোয়া করব যে যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন আল্লাহ তাআলা যেন তাদের মনের মাকসাদকে পুরা করে দেয়। হে আল্লাহ, হে আল্লাহ, আজকে মুহাররমের দশ তারিখে রব্বুল আলামিন, হে আল্লাহ, যারা পরিপূর্ণভাবে ভিডিওটা দেখেছে, মনোযোগের সাথে ভিডিওটা দেখেছে, আল্লাহ তুমি তাদের মনের হাজতকে পুরা করে দাও। হে আল্লাহ, এই আশুরাকে উছিলা করে রব্বুল আলামিন কত মানুষ কত পেরেশানিতে আছে, হে আল্লাহ টাকার অভাব, হে আল্লাহ বিভিন্ন ধরনের পেরেশানি, হে আল্লাহ সন্তান নিয়ে পেরেশানি, মা বাবা নিয়ে পেরেশানি, হে আল্লাহ সংসার নিয়ে পেরেশানি, হে আল্লাহ তুমি সমস্ত পেরেশানি থেকে তাদেরকে উদ্ধার করে দাও রব্বুল আলামিন। হে আল্লাহ রব্বুল আলামিন, আরও যারা হে আল্লাহ এই দিনে বিভিন্ন পেরেশানিতে আছে, হে আল্লাহ তুমি তাদেরকেও এই পেরেশানি থেকে উদ্ধার করো। হে আল্লাহ, যারা যারা মনোযোগের সাথে ভিডিওটা দেখেছে, হে আল্লাহ তুমি তাদেরকে মক্কা মদিনায় সফর করার তৌফিক দান করো। হে আল্লাহ, যে দোয়াগুলোর কথা বলেছি, যদি তারা যে নিয়তে এই দোয়াগুলো পড়ে, আল্লাহ তাআলা তুমি তাদের দোয়াগুলো কবুল করে নিও। হে আল্লাহ কবুল করে নিও।
হে আল্লাহ, তুমি নবীজির তোফাইলে আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, অনুরোধ যে আপনারা এই ভিডিওটাতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন। এতে কি হবে, ভিডিওটা অন্যের কাছে পৌঁছে যাবে। আপনি আমল করে যেই সওয়াব পাবেন, অন্যের কাছে যখন পৌঁছে দিবেন, সে যদি আমল করে তাহলে ইনশাআল্লাহ আপনিও ওই সওয়াবটা অবশ্যই অবশ্যই পাবেন। প্রিয় দর্শক, তাহলে আজকে এই পর্যন্তই। তো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। তো এই পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।